থেকে মাছ মাংসর থেকে কিন্তু ডিম, প্রত্যেকটা মানুষের ডিমটা প্রিয়। কোথাও কিছু নেই, হঠাৎ লোকজন এসে গেল, তাহলে তোমরা এইটা রেসিপিটা বানিয়ে দিতে পারবে। বিকেলে চায়ের সাথে কি দেবে ভয়ে ভেবে পাচ্ছ নি, লোক এসে গেছে। দেখো এই চারটে ডিম দিয়েই চারজনকে কেন ছজনকেও আটজনকেও তুমি এটা ব্যবহার করতে পারবে। দেখো প্রথমেই আমি গ্যাস জেলে একটা জায়গায় জল নিয়েছি, আমি জলের মধ্যে ডিমগুলো তুলে দিচ্ছি, জলে তুলে দিচ্ছি। হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা কাঁচি চাপা দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা বাটি নিয়েছি, বাটিটায় 2 চামচ 3 চামচ ময়দা নিচ্ছি, 3 চামচ ময়দা নিলাম, 2 চামচ কর্নফ্লাওয়ার পাউডার নিচ্ছি, এতে স্বাদ মতো নুন দিচ্ছি, একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, সামান্য পরিমাণে একটু হলুদ দিচ্ছি। এইবার আমি এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এইবার আমি এটাকে একটু জল দিয়ে মাখবো। বাটারটা যে তৈরি করব কিন্তু এটা খুব বেশি ঘনও নয় আর খুব পাতলাও নয়। দেখো নিয়েছি আমি এখানে মাঝারি সাইজের 3টে পেঁয়াজ। এবার আমি পেঁয়াজগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখো 3টে পেঁয়াজকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, তবে এই যে মাথাগুলো একটু বেশি করে কাটতে হয়, কেটে নিয়েছি। এই চিলির মতো করে পেঁয়াজ যেমন চিলি কাটে, চিলি চিকেন চিলি হয় সেই রকম এগুলো এইভাবে পুরোটা ছাড়িয়ে নিতে হবে। পেঁয়াজগুলো একটা একটা করে হয়ে যাবে, দেখছো? এগুলো কিন্তু আগেই ছাড়িয়ে নিতে হবে, তা নাহলে হেলিনি দিতে দিতেও ছাড়বে, কিন্তু হেলিনি দিতে দিতে কেউ ছাড়বে আবার কেউ রয়েও যাবে। এইভাবে আমি একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছি। গোটার কাজগুলো একটু বেশি করে কেটে দিলে তাহলে পেঁয়াজগুলো খোল থেকে ছাড়বে ভালো। পেঁয়াজগুলো আমি এবার আমি এই ক্যাপসিকাম লঙ্কাটা কেটে নিচ্ছি। দেখো দানাগুলো ফেলে দিচ্ছি, একটু বড় বড় সাইজ করে কাটছি। দেখো ডিমটা সেদ্ধ হতে হতে আমি এইগুলো সব সাইজ করে কেটে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ, ক্যাপসিকাম, লঙ্কা, কাঁচা লঙ্কা, দেখো 8-10টা কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে ছোট ছোট করে রসুন কুচিয়ে নিয়েছি, আদা কুচিয়ে নিয়েছি। এবার ডিমটা যে সেদ্ধ বসিয়েছিল দেখি 8 মিনিটের মতো হয়ে গেছে। আমি নামিয়ে ফেলছি ডিমগুলো। একটা ডিম ফেটে গেছে। দেখো ডিমগুলোকে আমি পিস পিস করে এখানে কেটে নিয়েছি। 4টে ডিম বসিয়েছিল, 4টে ডিমের একটা ডিম কিন্তু আমার ফেটে যে নষ্ট হয়ে গেছে, এটা বাদ। এইগুলো দিয়েই আমি বানাবো আজকে। কড়া বসিয়ে দিয়েছি। এখানে আমি একটু সরষের তেল একটু বেশিভাবেই ব্যবহার করছি। এর মধ্যে আমি কিন্তু কিছুটা 1 চামচের মতো ময়দা আমি উপরে ছড়িয়ে দিচ্ছি। কেন এইটা কিন্তু শুকনো না দিলে ডিমটা যখন ওইটা গোলাটার মধ্যে, গোলা এটার মধ্যে ডোবাবে, ডোটার মধ্যে, তখন কিন্তু এতে ডিমটা জোড়া লাগবে না, বেরিয়ে চলে যাবে, এতে কামড়ে জড়িয়ে ধরবে না। এইটাই জন্যে শুকনোর উপরে একটু ময়দা ছড়িয়ে নিচ্ছি, যাতে ওইটা ডোবালেই ওর মধ্যে এইটা লেগে থাকে। দেখো তেলটা এখন কিন্তু খুব গরম হয়ে গেছে। এবার আমি এইটার মধ্যে একটা একটা করে ডিম তুলে দিচ্ছি। হাতে করে দিলে হাতে বড্ডই জড়িয়ে যাবে। দেখে আমি একটু উল্টিয়ে দিচ্ছি। কিন্তু ভাজা হয়ে যেতে কালারটা দারুণ এসেছে।
তুলে নাও পাওনা করে।
আমি এটা করেই তেল ঝাড়িয়ে তুলে নিচ্ছি। দেখো কালার কিন্তু খুব দারুণ এসছে। এবার আমি বাকি ডিমগুলোও ভেজে নিচ্ছি। দেখো এটা যে ফাটিয়ে দেখাচ্ছি কত পাতলা এটা হয়েছে, দেখো একদম দেখতে পাচ্ছ পাতলা হয়েছে। এটা কিন্তু রেস্টুরেন্টের মতো খেতে টেস্টি হবে। এইভাবে লাল লাল করে এগুলো কিন্তু তোমরা ভাজাও খেতে পারবে শুধু চায়ের সাথে।
তিনটে ডিমের কতটা হয়েছে দেখো। তেলের মধ্যে এখানে আদা কুচোনো, রসুন কুচোনো, আমি এটা দুটোই একসঙ্গে তুলে দিচ্ছি। এবার আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। প্রথমেই আমি কাঁচা লঙ্কাগুলো তুলে দিচ্ছি। কাঁচা লঙ্কা আর আদাতে রসুনেতে একসঙ্গে ভাজা হলে এর যা দারুণ একটা সেন্ট উঠে নয়। কাঁচা লঙ্কা ব্যবহার করলে কিন্তু চিড়ে করবে, যেন কাঁচা লঙ্কা গোটা দিয়ে ফেলুনি, ফেলে ফোটে কিন্তু এই গরমের সময় ছ্যাঁক লাগার ভয় আছে। এবার আমি পেঁয়াজগুলো তুলে দিচ্ছি, কাটা পেঁয়াজগুলো। দেখো পেঁয়াজগুলো কিন্তু প্রত্যেকটা পেঁয়াজ আমি খোল থেকে ছাড়িয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি ক্যাপসিকামগুলো তুলে দিচ্ছি। এইবার একটু হালকা আঁচে নাড়াচাড়া করতে থাকবো। এখানে দেখছো আমার পেঁয়াজ আরে কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এখানে আমি সয়া সস ব্যবহার করছি। যেমন বাটিতে সয়া সস দিয়েছি, এইটা টমেটো সসও ছোটো বাটির এক বাটি দিয়ে দিচ্ছি। তোমরা পারলে এখানে টমেটোও দিতে পারো। এখানে এক চামচ ভিনিগার দিচ্ছি আমি। এখানে আমি স্বাদ মতো নুন ব্যবহার করছি, সামান্য একটু চিনিও দিচ্ছি, কেন একটু ঝাল ঝাল একটু মিষ্টি মিষ্টি খেতে লাগবে। সামান্য আমি একটু জল দিচ্ছি, এটাতে একটু সেদ্ধ হবে। দেখো ওইটা ফুটে অনেকটা গাঢ় হয়ে গেছে। এইবার আমি ভাজা ডিমগুলো এর মধ্যে তুলে দিচ্ছি। দিয়ে এবার এটা নাড়াচাড়া করতে করতেই এর রসটা আরও শুকনো শুকনো হয়ে যাবে, টেনে নেবে। এইভাবে বাড়িতে একবার এগ চিলি বানিয়ে খাওয়াও, খাও। ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও।
সব করে দিয়েছি, আমার চিলি রেডি। এইবার তুমি গরম গরম ভাতের সাথে রুটির সাথে পরিবেশন করো। এই রেসিপি একবার খেলে এর মুখে লেগে থাকবে আর বারবার একে খেতে ইচ্ছা করবে। এখানে আমি গ্যাস জেলে দিয়ে একটা জায়গা বসিয়েছি। তিলটাকে আমি একটু ভেজে নেব। কাঁচা দিলে তার টেস্ট লাগবে না, ভেজে দিলে এটা টেস্ট লাগবে, যার ফলে আমি এটা ভেজে নিচ্ছি। এখানে কিন্তু আমি উপরে রেস্টুরেন্টের মতো সাদা তিল আমি একটু ছড়িয়ে দিচ্ছি, খেতে কিন্তু দারুণ হবে।